আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। সরাসরি ওয়াজঘাট থেকে আজকে ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। পটুয়াখালীর উদ্দেশ্য হচ্ছে কাজল সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। ও রাত সাড়ে দশটা ডায়মন্ডের উদ্দেশ্য থাকবে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস, ডায়মন্ড থেকে ছেড়ে আসবে এমবি কাজল। ও রাত এগারোটা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে নাইম দুই অথবা মানিক চার, যে কোনো একটি লঞ্চ পাবেন। প্রতিদিন রাত এগারোটা সুরেশ্বরের উদ্দেশ্যে একটি করে লঞ্চ যায়। ও দুপুর একটায় একটি লঞ্চ পাবেন মিরাজ এক অথবা মিরাজ ছয়। ও সকাল আটটায় সুরেশ্বর এক অথবা নড়িয়া পাঁচ এই লঞ্চ পাবেন। তো সকাল আটটায় অথবা সাড়ে আটটায় শৌলা মুলাদি অথবা শৌলা মিদ্দারহাটের লঞ্চ পাবেন প্রতিদিন একটি করে। আগে যেমন দুটি লঞ্চ চলাচল করতো, মিদ্দারহাটের লঞ্চ হতো আটটা বাজে ও মুলাদির লঞ্চ হতো সাড়ে আটটা বাজে। এখন রোটেশন পদ্ধতিতে প্রতিদিন একটি করে লঞ্চ চলাচল করে। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ। প্রথম ট্রিপ কুয়াকাটা দুই রাত নয়টা পনেরো বা বিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই ঘোরানো হলেই এই কীর্তনখোলা দশ ব্যাঘাত দেবে। বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি। আগামী বৃহস্পতিবার কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী বারো। বিভিন্ন গ্রুপে পোস্ট দেখলাম, পূবালী পাঁচের টিপ নিয়ে যাবে পূবালী বারো লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে রাত এগারোটা ছেড়ে যাবে। তারপর দিন সকাল সাতটায় ছেড়ে আসবে। সুন্দরবন বারো ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়। পূবালী পাঁচের টিপ নিয়ে যদি পূবালী বারো ইলিশা যায় তাহলে পূবালী পাঁচ যাবে চরমন্তাজ। তো দেখা যাক বিভিন্ন গ্রুপে পোস্ট হচ্ছে যায় কি না। রাত সাড়ে আটটা নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। প্রতিদিন একটি করে লঞ্চ ছাড়ে নন্দীবাজারের উদ্দেশ্যে রাত পাকা রাত সাড়ে আটটার টাইমে ছাড়ে, এক মিনিটও দেরি করে না লঞ্চ। তো যারা যেতে চান সাড়ে আটটার আগে চলে আসবেন। নন্দীবাজারের লঞ্চ দিয়ে আপনারা চাঁদপুর যেতে পারবেন, মুন্সিগঞ্জ যেতে পারবেন। মানে লঞ্চে করে রাতের শেষ লঞ্চ মুন্সিগঞ্জ যাওয়ার, সেটা হচ্ছে নন্দীবাজার রুট। তো শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে যুবরাজ সাত বিকেল পাঁচটায়।
বরগুনার উদ্দেশ্যে একদিন পর পর লঞ্চ চলাচল করে, মানে আজকে যদি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যায় আগামীকাল বরগুনা থেকে ছেড়ে আসবে, কিন্তু ঢাকা থেকে নাই। না, আগামীকাল ঢাকা থেকে লঞ্চ নেই, আগামীকাল বৃহস্পতিবার। তো পূবালী এক, যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান পূবালী এক লঞ্চটি ব্যবহার করতে পারেন, কারণ পূবালী এক লঞ্চটি চাঁদপুর থেকে রাত দশটার দিকে ছাড়বে। তাছাড়া চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার ঝালকাঠি লঞ্চ আছে, সেটি রাত বারোটার দিকে ছাড়বে চাঁদপুর থেকে। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ কর্ণফুলী তেরো রাত আটটায়, দ্বিতীয় দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী বারো রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান ছয় ও টিপু চোদ্দ বিকাল পাঁচটা ও পাঁচটা দশ মিনিটে। বেতুয়ার ভায়াঘাটগুলো হচ্ছে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। আর যেহেতু কর্ণফুলীর ট্রিপ আজকে তজুমুদ্দিন ঘাট ধরবে, তাসরিফ ও কর্ণফুলী নিয়মিত তজুমুদ্দিন ঘাট ধরে, টিপু ও ফারহান ধরে কিনা সেও জানি না। তাসরিফ দুই আর ফারহান আট যাবে আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা ছয়টার পর। প্রথম ট্রিপ আছে তাসরিফ এক সন্ধ্যা বিকেল পাঁচটায় তিরিশ মিনিটে। প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। ভায়াঘাট থাকছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার ও ফারহান দশ দুপুর সাড়ে বারোটা ও দুপুর একটায়। কালাইয়ার উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। তো ধুলিয়া এক লঞ্চটি চাঁদপুর ঘাট হয়ে যাবে, চাঁদপুর তার পাশাপাশি ধুলিয়া ঘাট ধরবে ঘাট ধরবে। এটা বাগান ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নয়নপুর, কালাইয়া। বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে বুক করতে পারেন কেবিন। লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে আলারফ সাত ছয়টা পাঁচচল্লিশ ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে মানিক এগারো সাতটা দশ মিনিটে। ভায়াঘাট হচ্ছে ধুলিয়া, দেউলা, দেবুচ্চর, নাজিরপুর, লালমোহন। গতকাল একটি লঞ্চ গেছে এমবি ক্যাপ্টেন, সেই লঞ্চটি আজকে ছেড়ে আসবে লালমোহন থেকে। তো ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। আগামীকাল বোরহানুদ্দিনে থাকবে গাজী সালাউদ্দিনই। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয় সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাটের গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এটা অবশ্য ধুলিয়া ঘাট ধরবে না। ভায়াঘাট হচ্ছে দেবুচ্চর, গজাইরা, পাঙ্গাসিয়া, দেউলা, গোসাইরহাট। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ছাব্বিশ দুই। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে ইয়াদের ব্যানারে ইয়াদ সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পূবালী ছয়, আগামীকাল পারাবতের ট্রিপ।
আগামীকাল পারাবত পনেরো যাবে চরমন্তাজের খেপুপাড়ার উদ্দেশ্যে, ও পূবালী পাঁচ যাবে চরমন্তাজের উদ্দেশ্যে, অ্যান্ড পূবালী বারো যাবে ইলিশার উদ্দেশ্যে। তো দেখা যাক, কাঠপট্টির উদ্দেশ্যে জিলানি ছাড়বে বিকাল পাঁচটা ও বন্ধন আট ছাড়বে দুপুর তিনটায় কাঠপট্টির উদ্দেশ্যে। ফারানায়াস ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। আলোলির চার অথবা সুরভি আট এখনও প্লেজ আসেনি, আসছে কি না ইলিশা থেকে সেটাও জানি না। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।